bhoutik shihoron. শহীদপুর গ্রামের প্রাচীন মন্দিরের রহস্য ও তান্ত্রিক গুরুদত্তের ভয়ঙ্কর ক্ষমতা আজও গ্রামবাসীর ঘুম হারাম করে রেখেছে। বিজ্ঞানমনস্ক এক যুবক, নাম তার সঞ্জয়। একদিন সে যখন সত্যির খোঁজে মন্দিরের অন্ধকারে প্রবেশ করে, তখন তার জীবন বদলে যায় চিরতরে। শুনুন সঞ্জয়ের সেই ভয়াবহ অভিজ্ঞতার ঘটনা, যা আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভয়ঙ্কর ভৌতিক শিহরণ জাগানো ঘটনাটি। গ্রামের নাম ছিল শহীদপুর, একটি শান্ত এবং নিরিবিলি গ্রাম, যেখানে রাতের আধারে ঘুমন্ত মানুষের স্বপ্নেও ভয়ানক ছায়া ছড়িয়ে পড়ত। গ্রামবাসীরা জানত মন্দিরের পেছনে এক অদ্ভুত মানুষ বাস করত। তার নাম ছিল গুরুদত্ত। তিনি ছিলেন একজন বয়স্ক তান্ত্রিক, যার অশুভ ক্ষমতার কথা গ্রামের মধ্যে প্রচলিত ছিল। গুরুদত্ত একসময় প্রকাশ করেছিলেন এমন এক শক্তি নিয়ে যা সাধারণ মানুষের কল্পনার বাহিরে ছিল। গ্রামের মানুষেরা তাকে সম্মান করলেও তার ক্ষমতার আতঙ্কে সবাই তাকে ভয় করত। গুরুদত্তের সম্পর্কে নানা বিভ্রান্তি ছড়িয়ে পড়েছিল। কেউ বলতো তিনি এমন এক শক্তির অধিকারী যে সে মৃতের আত্মা ডেকে এনে তাদের দিয়ে নিজের কাজ করাতেন। আরেকটি ধারণা ছিল যে তিনি মন্দিরের ভিতর অশুভ পূজা করে জীবিত মানুষকে নিয়ন্ত্রণ করতে পারতেন। তার বাড়ির দিকে কেউ যাওয়ার সাহস পেত না। যখনই গ্রামের মধ্যে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটত, সবাই মনে করত গুরুদত্ত তার পেছনে রয়েছে। তবে কখনো কোনো প্রমাণ পাওয়া যায়নি তার সম্পর্কে। কিছুদিন পর গুরুদত্ত নিখোঁজ হয়ে যায়। কেউ জানতো না তিনি কোথায় গিয়েছেন। তবে তার হারিয়ে যাওয়ার পরেও গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। একদিন শহর থেকে একটি পরিবার শহীদপুরে এসে পৌঁছায়, যারা নতুন করে এখানে বসবাস করতে এসেছিল। তারা মন্দিরের কাছাকাছি একটি বাড়ি ভাড়া নেয়। পরিবারটির মধ্যে ছিল এক যুবক, তার নাম ছিল সঞ্জয়। সঞ্জয় ছিল বিজ্ঞান মনস্ক, যিনি বিশ্বাস করতেন যে এসব অতি প্রাকৃতিক ঘটনা শুধুমাত্র পুরনো কাহিনীগুলোতে সীমাবদ্ধ থাকে। প্রথম কয়েকদিন সঞ্জয়ের কাছে গ্রামটি শান্ত এবং নিরিবিলি মনে হয়েছিল। কিন্তু এক রাতে সঞ্জয় মন্দিরের কাছাকাছি হাঁটতে গিয়ে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। প্রথমে সে বিষয়টি এড়িয়ে চলে, কিন্তু পরদিন থেকে সে আবারও সেই শব্দ শুনতে পায়। একদিন রাতে সঞ্জয় সাহস করে মন্দিরের কাছে গিয়ে দাঁড়িয়েছিল। তখনই তার চোখে পড়ল মন্দিরের মধ্যে একটি ছায়া ঘোরাফেরা করছে। সে প্রথমে ভেবেছিল হয়তো এটা কোনো গাছের ছায়া হবে, কিন্তু যখন সে আবারও কাছে গিয়ে দেখল, তখন তার শরীরের রক্ত যেন একেবারে জমে গেল। মন্দিরের ভেতরে একটি বয়স্ক পুরুষ দাঁড়িয়েছিলেন, যার চোখ ছিল সোনালি রঙের। সেই পুরুষের হাতে একটি বিশাল কালো জাদুকাঠি ছিল। সে যখন সঞ্জয়ের দিকে তাকালো, তখন সঞ্জয়ের শরীর অবশ হয়ে গেল। এক ভয়ঙ্কর কণ্ঠে সেই পুরুষটি বলল, তুমি এখানে কেন এসেছো?
ভয়ে দৌড়ে সঞ্জয় বাড়িতে চলে গেল। কিন্তু তারপর থেকে তার জীবন একদম বদলে যায়। প্রতিদিন রাতে সে অদ্ভুত শব্দ শুনতে পেত। কখনো মনে হতো কেউ তার ঘরের দরজায় কড়া নাড়ে, কখনো মনে হতো কেউ তার পেছনে পেছনে হাঁটছে। প্রতি রাতে এক অজানা শক্তি তার ঘরের জানালার পাশে এসে দাঁড়াতো। এক রাতে সঞ্জয় চোখে পড়ল সে অশুভ ছায়া আবার মন্দিরের কাছে চলে যাচ্ছে। সে ঠিক করলো যে কোনো উপায়ে তাকে সত্যিটা জানতে হবে। সঞ্জয় মন্দিরের দিকে পা বাড়ালো। মন্দিরে পৌঁছানোর পর সে দেখল সেই পুরনো তান্ত্রিক গুরুদত্ত আবার সেখানে উপস্থিত। গুরুদত্ত তার দিকে তাকিয়ে বলছিল, তুমি আমাকে অনুসন্ধান করেছো সঞ্জয়? তুমি কি জানো কেন আমি এসব করি? সঞ্জয়ের মুখে কোনো কথা ছিল না, সে শুধু চুপচাপ দাঁড়িয়েছিল, কারণ তার শরীরে তখন এক ভয়ানক শীতল অনুভূতি হচ্ছিল। গুরুদত্ত ধীরে ধীরে তার জাদুকাঠি দিয়ে মন্ত্র পড়তে শুরু করলো। সঞ্জয়ের চোখে পড়ল মন্দিরের চারপাশে অন্ধকার কালো ধোঁয়া উঠছে, আর সেই ধোঁয়ার মধ্যে মাটি থেকে মৃতদের কঙ্কাল উঠছে। সঞ্জয় বুঝতে পারল এটি কোনো স্বপ্ন নয়। গুরুদত্ত সেই ছায়াগুলোর মাঝে দাঁড়িয়েছিল এবং সেগুলো সঞ্জয়ের দিকে এগিয়ে আসছিল। গুরুদত্ত তার দিকে তাকিয়ে হাসল এবং বলতে লাগলো, তুমি কি বাঁচতে চাও? যারা এখানে একবার এসেছে তাদেরকে আমি সহজে ছাড়ি না। এইসব কথা শুনে সঞ্জয়ের শরীর পুরোপুরি শক্ত হয়ে গিয়েছিল। সে দ্রুত পালানোর চেষ্টা করলো, কিন্তু সে কোনোভাবেই পালাতে পারছিল না। গুরুদত্ত মন্ত্র পড়তে শুরু করলো এবং এক অদ্ভুত শক্তির তীব্রতা সঞ্জয়ের শরীরে প্রবাহিত হতে লাগলো। তারপর হঠাৎ করে সেই কঙ্কালগুলো সঞ্জয়ের দিকে এগিয়ে আসতে লাগলো। সঞ্জয় তখন বুঝতে পারলো এটি তার জীবন সংগ্রামের শেষ মুহূর্ত। সে চেষ্টা করলো সমস্ত শক্তি দিয়ে পালাতে, কিন্তু তখনই সেই ভয়ঙ্কর শক্তি তার পিছু নেয়। অতঃপর সঞ্জয়ের অস্তিত্ব সেই কালো ছায়ার ধোঁয়ায় বিলীন হয়ে যায়, আর গুরুদত্ত সেই অশুভ শক্তির মাধ্যমে নতুন একজন শিকার পেল। গ্রামে কেউ আর সঞ্জয়কে কখনো দেখেনি। দিন দিন গুরুদত্তের শক্তি যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠছিল। গ্রামবাসীরা জানতো তারা যদি কখনো গুরুদত্তকে বিরক্ত করতে যায় তবে তাদের পরিণতি হবে সঞ্জয়ের মতো। সেই রাতের পর থেকে কেউ আর কখনোই ওই মন্দিরের কাছে যায়নি, আর গুরুদত্তের অশুভ ছায়া এখনো গ্রামের মানুষদের মাঝে এক অদৃশ্য ভয় তৈরি করে রেখেছে। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।